ফিলিস্তিনে এত কিছু হচ্ছে, নির্যাতন হচ্ছে মুসলমানদের উপর, সৌদি আরব কিছু করে না কেন? বাংলাদেশে কিছু নির্বোধ মানুষ আছে যারা এখানে ইরানের মাত্রাতিরিক্ত প্রশংসা করছে, এখানে আকায়েদের বিষয়টাকে তারা লক্ষ্য রাখতেছে। সবকিছুর ঊর্ধ্বে আমাদের ঈমান ও আকীদা, এক্ষেত্রে কোনো ছাড় নেই। আমরা ইরানকে সমর্থন করি একটা মাত্রায়, অর্থাৎ ইসরায়েল ধ্বংস হোক, ইসরায়েলের বিরুদ্ধে সে বিজয়ী হোক, কিন্তু কখনোই ইরানের শিয়া বিপ্লব যেন মধ্যপ্রাচ্যে মুসলিম আরব রাষ্ট্রগুলোর ক্ষতি করতে না পারে, সেই দিকেও আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এখানে আবেগের বশবর্তী হয়েও কিছু করা যাবে না, বিবেককেও বাদ দেওয়া যাবে না। এখন একটি প্রশ্ন আসে যে শিয়াদের সাথে আমাদের দ্বন্দ্বটা কোথায়? আমি খুব গভীরভাবে লক্ষ্য করেছি, মূলত যারা শিয়াপন্থী বা তাদের দালাল, অবিশ্বাসী, সংশয়বাদী, ইসলামের প্রতি যাদের আক্রোশ, তারাই বিভিন্ন কথায় বিভিন্নভাবে আরবের সমালোচনা করে থাকে। তো এই কথাটি কি অস্বীকার করা যায় যে মধ্যপ্রাচ্যে অশান্তির মূল ইসরায়েল? আমরা সর্বাবস্থায় তার ধ্বংস কামনা করি, কিন্তু মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টিতে ইরানেরও ভূমিকা আছে, আর সেই আগুনটা ধরিয়ে গেছে Ruhollah Khomeini. Talk of the world এখন হচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। যে কথাটি অনস্বীকার্য যে মধ্যপ্রাচ্যে অশান্তির মূলেই হচ্ছে ইসরায়েল, এবং পৃথিবীর সকল বিবেকবান, জ্ঞানবান, সামান্যতম জাস্টিস যাদের মধ্যে আছে তারা বলবে যে পৃথিবীর most terror state in the world Israel. পৃথিবীর সবচেয়ে সন্ত্রাসী, সহিংসতা সৃষ্টিকারী এবং অবৈধ একটা রাষ্ট্র হচ্ছে ইসরায়েল। প্রায় 7 দশক যাবৎ ইসরায়েল মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টি করে আসছে। পাশাপাশি আমরা যদি খেয়াল করি, মতাদর্শের দিক থেকে মধ্যপ্রাচ্য অশান্তিতে ইরানেরও যথেষ্ট ভূমিকা আছে। তবে আপাতত যুদ্ধে ইসরায়েল পরাজিত হোক এবং ধ্বংস হোক, এটা যে কোনো মুসলমানের কাম্য। এবং আমরা দেখতে পেয়েছি যে ইসরায়েল এবং ইরান যুদ্ধে ইসরায়েল যে হামলাগুলো করেছে ইরানে, ইরানের ক্ষয়ক্ষতি হয়েছে, আবার ইরানের হামলাতেও ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এক পর্যায়ে এই যুদ্ধে আমেরিকা ইন্টারফেয়ার করেছে। অতএব আমেরিকা ইন্টারফেয়ার করাতে এটা বলা যায় যে যুদ্ধে ইসরায়েল পরাজিত হয়েছে। যদি সে পরাজিত নাই হতো তাহলে আমেরিকা এখানে ইন্টারফেয়ার করতো না। আমেরিকার ইন্টারফেয়ার করার পর আবার পাল্টা একটা নেগোসিয়েশন করে লোক দেখানো হামলা ইরানও করেছে কাতারে মার্কিন ঘাঁটিতে। আপাতত শোনা যাচ্ছে যে যুদ্ধবিরতির দিকে এগোচ্ছে। মোটের উপর বলা যায়, মধ্যপ্রাচ্যে আরব রাষ্ট্রগুলো এবং সুন্নি আরবি মুসলমানদের অশান্তি সৃষ্টির জন্য সবচেয়ে বড় বিস্ফোরা হচ্ছে ইসরায়েল। আর তারপরে অশান্তি সৃষ্টির জন্য আমরা ইরানকেও দায়ী মনে করে থাকি। এখানে একটা ঐতিহাসিক বিষয় আছে। আপনারা জানেন ৭৯ সালে রুহুল্লাহ খামেনি কর্তৃক ইরানে যে বিপ্লব হয়েছে, সেটাকে আমরা ইসলামী বিপ্লব বলি না, শিয়া বিপ্লব বলি। সেই বিপ্লবের পর খামেনি একটা বক্তব্য দিয়েছিল, যে বক্তব্যটা তখন টক অফ the world ছিল। খামেনি তার বক্তব্যে বলেছিল, বিবিসি যেটা প্রচার করেছিল, যে we should try hard to export our revolution to the world. আমরা যে বিপ্লব ঘটিয়েছি, অভ্যুত্থান ঘটিয়েছি, আমরা কঠিনভাবে চেষ্টা করব এটা পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে দিতে। পাশাপাশি রুহুল্লাহ খামেনি এটাও বলেছিল যে ইরাকে যিনি রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট সাদ্দাম, তিনি ফেসিবাদী, স্বৈরাচারী, তার শাসনের অবসান ঘটানো হোক। এর আগ পর্যন্ত মধ্যপ্রাচ্যে কনফ্লিক্ট ছিল ফিলিস্তিন এবং ইসরায়েল, অতটুকু সীমাবদ্ধ ছিল। কিন্তু ৮০ সালে রুহুল্লাহ খামেনির এই বক্তব্যের কারণে সমস্ত মধ্যপ্রাচ্য আরব রাষ্ট্রগুলো জেগে উঠল, সতর্ক হয়ে গেল যে যেভাবে শিয়া বিপ্লব ঘটিয়েছে রুহুল্লাহ খামেনির নেতৃত্বে ইরান, ওই বিপ্লবটা ঘটাবার চেষ্টা করছে তারা ইরাকে, এবং একই ঘটনা ঘটাবার চেষ্টা করবে তারা ইয়ামানে এবং পরবর্তীতে বাহরাইনে। তা দেখা যাচ্ছে মধ্যপ্রাচ্যে প্রত্যেকটি আরব রাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়ালো ইরান। যদি রুহুল্লাহ খামেনি তার শিয়া বিপ্লবটাকে ইরানের মধ্যেই সীমাবদ্ধ রাখত, তাহলে কিন্তু ইরাক ইরান যুদ্ধ আর হয় না। আর সেই রুহুল্লাহ খামেনির বক্তব্যের কারণে, আরো ভৌগোলিক কিছু কারণে ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধ হয়েছে ৮০ সাল থেকে ৮৮ সাল পর্যন্ত। ভৌগোলিক কারণ একটা বলা হয় যে শাতিল আরব, যেটা ইরান এবং ইরাকের সংযোগ স্থলে, এই জলপথ নিয়ে একটা যুদ্ধ ছিল। হরমুজ প্রণালী, যেটা ওমান উপসাগর এবং ওমান উপসাগর, ইরান উপসাগর এর মধ্যে যে সংযোগ স্থাপন করেছে হরমুজ প্রণালী, যার সংকীর্ণ অংশটা হচ্ছে প্রায় ২১ মাইল, এটা নিয়েও একটা দ্বন্দ্ব ছিল। কিন্তু মূল দ্বন্দ্বটা হয়েছে আদর্শিক। সৌদি আরব, বাহরাইন, কাতার সহ মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলো তখন সাদ্দাম হোসেনকে চেয়েছেন যেন তিনি প্রতিষ্ঠিত হন এবং ইরানের এই শিয়া বিপ্লবের হাত থেকে মধ্যপ্রাচ্যকে রক্ষা করতে পারেন। সেই যুদ্ধ চলেছে টানা ৮ বছর। পরবর্তীতে জাতিসংঘের একটি প্রচেষ্টার মাধ্যমে এটা যুদ্ধটা বন্ধ হয়েছে। কিন্তু প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন যে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তিনি ক্ষতিপূরণ চেয়েছিলেন আরব রাষ্ট্রগুলোর কাছে। সেই ক্ষতিপূরণ চাইতে যেই তিনি আবার কুয়েতে হামলা করেছেন, যেন কুয়েত থেকে তেলগুলো নিয়ে তিনি তার ক্ষতি ও ঋণটাকে পোষাতে পারেন। তারপর যখন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন আগ্রাসীভাবে কুয়েতে হামলা করলো, তখন বাধ্য হয়েই মধ্যপ্রাচ্যের দেশগুলো আমেরিকাকে সিকিউরিটি গার্ড হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য ডেকে আনলো। আর তখনই আমেরিকা এসে মধ্যপ্রাচ্যে বিভিন্ন জায়গায় ঘাঁটি গেড়েছে। তো এই কথাটি কি অস্বীকার করা যায় যে মধ্যপ্রাচ্যে অশান্তির মূল ইসরায়েল? আমরা সর্বাবস্থায় তার ধ্বংস কামনা করি, কিন্তু মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টিতে ইরানেরও ভূমিকা আছে, আর সেই আগুনটা ধরিয়ে গেছে রুহুল্লাহ খামেনি। অতএব আমরা ইরানকে সমর্থন করি একটা মাত্রায়, অর্থাৎ ইসরায়েল ধ্বংস হোক, ইসরায়েলের বিরুদ্ধে সে বিজয়ী হোক, কিন্তু কখনোই ইরানের শিয়া বিপ্লব যেন মধ্যপ্রাচ্যে মুসলিম আরব রাষ্ট্রগুলোর ক্ষতি করতে না পারে, সেই দিকেও আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এখানে আবেগের বশবর্তী হয়েও কিছু করা যাবে না, বিবেককেও বাদ দেওয়া যাবে না। এখন একটি প্রশ্ন আসে যে শিয়াদের সাথে আমাদের দ্বন্দ্বটা কোথায়? সাহাবায়ে কেরামের জামানাতেই 6টা বাতিল ফেরকার উদ্ভব ঘটেছে। এর মধ্যে রাফিজি, খারিজি, কাদরিয়া, জাবরিয়া, জাহমিয়া, মুতাজিলা, এই 6টার প্রত্যেকটা আবার 12টা ভাগে বিভক্ত হয়েছে, 6 12 72 ফেরকা। অতএব রাওয়াফেদ যারা রাফিজি তারাই শিয়া। এদেরকে আবার মুহাদ্দিস এবং ফকিহগণ মূলত দুইটা ভাগে ভাগ করেছেন। ইসনা আশারিয়া যে শিয়াদের 12টা ফেরকা, আহলুত তাশাইয়ু কোবরা, আহলুত তাশাইয়ু সোগরা। তো যারা আহলুত তাশাইয়ু কোবরা, ওইসব শিয়াদেরকে আমরা নির্দ্বিধায় কাফের বলি। তার কারণ তারা আল্লাহর কোরআনকে যে আল্লাহ হেফাজত করেছেন এটা স্বীকার করে না। তারা বলতে চায় যে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কোরআন কারীমের অনেক আয়াতকে তাহরিফ করেছেন। এটা আল্লাহর কোরআন, যেটার হেফাজতকারী আল্লাহ, সেই ক্ষেত্রে যাদের সন্দেহ তাদেরকে তো মুসলিম বলার কোনো সুযোগ নেই। আর আহলুত তাশাইয়ু সুগরা হচ্ছে তারা যারা কোরআন হাদিস পুরোপুরি বিশ্বাস করে, শুধুমাত্র 4 খলিফার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলতকে তারা হযরত আবু বকরের উপরে মনে করে, স্থান দেয়। আবু বকর, ওমর, ওসমান রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনাদের উপরে হযরত আলীর ফাওকিয়াত এবং খলিফা হওয়া দরকার ছিল হযরত আলীর, এইরকম আকীদা যারা বিশ্বাস করে তাদেরকে আমরা বেদাতি ও বাতিল ফেরকা বলি। অতএব মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলোর সাথে এবং সারা দুনিয়ার আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃত মুসলিমদের সাথে ইরানের দ্বন্দ্বটা হচ্ছে শিয়াদের আদর্শিক দ্বন্দ্ব। সেজন্য ইরানকে মাত্রাতিরিক্ত সমর্থনেরও সুযোগ নেই। তবে ইরান আর ইসরায়েল যুদ্ধে ইসরায়েল ধ্বংস হোক, এটা আমাদের কামনা, এটা আমরা চাই।
ইরান এবং ইসরায়েল যুদ্ধ শুরুর আগে, পরে বা বিভিন্ন সময় আরব বিশ্বের ভূমিকা নিয়ে প্রশ্ন আসে। আমি খুব গভীরভাবে লক্ষ্য করেছি, মূলত যারা শিয়াপন্থী বা তাদের দালাল, অবিশ্বাসী, সংশয়বাদী, ইসলামের প্রতি যাদের আক্রোশ, তারাই বিভিন্ন কথায় বিভিন্নভাবে আরবের সমালোচনা করে থাকে। অথচ আমাদের প্রত্যেকটি মুসলিমের পুরা মধ্যপ্রাচ্যে আরব রাষ্ট্রগুলোর মূল হচ্ছে সৌদি আরবিয়া। মক্কাকে আল্লাহ বলছেন উম্মুল কোরা, সারা পৃথিবীর রাজধানী হচ্ছে মক্কা। আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে যাওয়ার কারণে মদিনাতুল মুনাওয়ারাকে আল্লাহ তাআলা ঈমানের রাজধানী বানিয়ে দিয়েছেন। এই মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার কারণে মামলাকাতুল আরাবিয়া, সৌদি আরবিয়া, এর প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আরববাসীদের প্রতি ভালোবাসা আছে। এবং আরব এবং আরববাসীদের যারা সমালোচনা করে বিনা কারণে, তারা জালেম ও মোনাফিক ছাড়া কিছুই হতে পারে না। এখন হচ্ছে শাসকদের কথা।
জি, শাসকদের কথা।
সৌদি আরবিয়াতে যারা শাসন কার্যে আছে, ব্যক্তিগতভাবে তাদের মধ্যে যদি ফিসকো ফুজুর থাকে আমরা সমালোচনা করব। যেমন বিন সালমানকে নিয়ে অনেক সমালোচনা আছে, গঠনমূলক সমালোচনা হতেই পারে, কারণ সে তো অলি কুতুব না, তার অনেক ভুল আছে। কিন্তু আমি মনে করি যে শাহ সৌদের বংশধরগণ সৌদি আরবের খেদমত গ্রহণ করার পর থেকে অত্যন্ত বিচক্ষণতার সাথে কাজ করে যাচ্ছে আমি মনে করি। এখানে দেখেন আপনি, 1917 সালে যখন খেলাফতে উসমানিয়ার অবসান ঘটল, 1922 সালে GNA grand national assembly করে কামাল পাশা ঘোষণা করলো আর খেলাফত ইসলামিয়া বা ইসলামী শরিয়া আইন থাকবে না কোথাও। 1931 সালে যখন সৌদি আরবিয়ার দায়িত্ব সৌদের বংশধর নিল, তারা কিন্তু সংবিধানের শুরুতেই লিখে দিছে যে তাদের আইনের উৎস আল কোরআন। তাহলে বোঝা যায় যে তারা সৌদি আরবটাকে কোরআন সুন্নাহর বিধান বা শরিয়া আইনে পরিচালনা করে এসেছে, চেষ্টা করছে। খেলাফত নামটা নেয় নাই। কেন নেয় নাই? যে কোনো ভূখণ্ডে ইসলামী হুকুমত চারটা নামে হতে পারে: খেলাফত, ইমামাতে উজমা, রিয়াসাত ইসলামিয়া, এমারাত ইসলামিয়া। এই চার নামে যে কোনো নামে যে কোনো ভূখণ্ডে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে। কোরআন সুন্নাহর আইনে রাষ্ট্র শরিয়া রাষ্ট্র হতে পারে। হেকমাতান তারা খেলাফত নামটাকে ব্যবহার করেন নাই, শরিয়া আইনে সৌদি আরব পরিচালিত, এটা তারা লিখে এসেছে, এখনো সেটা প্রচার করে তারা। যেমন আফগানিস্তানে তালেবান ইসলামী রাষ্ট্র কায়েম করছে, কিন্তু খেলাফত বলতেছে না, তারা ইমারাত ইসলামিয়া বলতেছে, পশ্চিমাদের কুনজর থেকে বাঁচার জন্য। এরপরে আসেন সৌদি আরবিয়ার পররাষ্ট্রনীতিটাও আমি মনে করি খুব বিচক্ষণতার সাথে। এখন আমাদের দেশে যারা চায়ের কাপে ঝড় তুলে, যে ফিলিস্তিনে এত কিছু হচ্ছে, নির্যাতন হচ্ছে মুসলমানদের উপর, সৌদি আরব কিছু করে না কেন?
জি জি, এটা প্রশ্ন।
আচ্ছা, এখন যদি সৌদি আরব, কাতার, আরব আমিরাত, তারা আরব লীগের সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি ইসরায়েলে অ্যাটাক করে, তখন ইসরায়েলের পক্ষে তো সবগুলো অমুসলিম রাষ্ট্র এক হয়ে যাবে। তখন কি পৃথিবীতে থার্ড ওয়ার্ল্ড ওয়ার অনিবার্য হয়ে যায় না? তো হুটহাট করে কোনো কিছু করে বিশ্বকেই ধ্বংসের মুখে ঠেলে দেওয়াটা তো কোনো কাজের কাজ না। বুদ্ধিবৃত্তিক ভাবে জায়নিস্টদের এই অত্যাচার থেকে মিডল ইস্টকে রক্ষা করার জন্য আবার আরেকদিকে ইরানকে সামাল দিতে হচ্ছে। তারা যেভাবে রোল প্লে করতেছে সৌদি আরবের শাসকগণ, কাতারের শাসক, এটাকে আমি মনে করি বর্তমান সময়ের জন্য বেস্ট পলিসি। অর্থাৎ সংঘাতে না যেয়ে বরং বুদ্ধিভিত্তিক লড়াইয়ের মাধ্যমে নিজেদের অবস্থানকে সুসংহত রাখা। আপনি দেখেন, এখন পৃথিবীর সব অর্থনীতিবিদদের মতে পৃথিবীর সবচেয়ে টেকসই এবং হুমকি মুক্ত অর্থনীতি হচ্ছে সৌদি আরবিয়ার। এটা অনেক বড় একটা অর্জন। এরপরে দেখেন, সৌদি আরব অনেক কাজ করায় নিজেদের নাম গোপন রেখে। আল জাজিরাটা হওয়ার কথা ছিল নিউজ চ্যানেল সৌদি আরবিয়াতে, এটা তারা করলেন কাতারে। মুসলিম বিশ্বের পক্ষে এখন আল জাজিরা নিউজ করতেছে। তালেবানকে প্রায় 19 বছরে প্রচুর পরিমাণ অর্থনৈতিক সহযোগিতা সৌদি সরকার করছে কাতারের মাধ্যমে। তারা আসলে নন অফিসিয়ালি মুসলিম বিশ্বের পক্ষে, মুসলমানদের পক্ষে কাজ করছেন, যেটা তারা ডিক্লারেশন দেন না। এটা একটা হেকমা বা প্রজ্ঞা বলেই মনে করি আমরা। মূলত আমি যেটা শুরুতে বললাম যে মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলোর জন্য বড় হুমকি হচ্ছে ইসরায়েল, তারপর হচ্ছে ইরান। আপনি দেখেন সাদ্দাম হোসেনের বিরুদ্ধে অভ্যুত্থান কারা করলো? শিয়ারা করছে। ওই যে খামেনির একটা কথায়, খামেনি যে কথাটা 1980 সালে 79 সালে শিয়া বিপ্লব হওয়ার পর যে বলছিল যে we should try hard to export our revolution to the world, আমাদের এই শিয়া বিপ্লবের মতাদর্শটা আমরা চাই পৃথিবীর সব জায়গায় ছড়াই দিতে। তাইলে মধ্যপ্রাচ্য অশান্তির আগুন 1917 সালে লাগালো কারা? ইংরেজরা। মিস্টার ব্যালফোর ডিক্লারেশনের মাধ্যমে ইসরায়েলকে, এই ইহুদিদেরকে রাষ্ট্র দেবার চিন্তা করলো ফিলিস্তিনে। আগুন তখন লাগালো তারা। 1948 সালে ইসরায়েল স্বাধীন হয়েছে। এই ইসরায়েলকে আমরা আনলিগাল একটা টেরোরিস্ট স্টেট মনে করি, কিন্তু অশান্তির আগুনটা লাগালো ইংরেজরা, আর দ্বিতীয় আগুনটা লাগালো 1980 সালে রুহুল্লাহ খামেনি। অতএব আমরা কোনোভাবেই, আমরা চাই ইসরায়েল ধ্বংস হোক, বিশ্ব মানচিত্র থেকে নির্মূল হয়ে যাক, ওটা যার মাধ্যমে হোক। আর ইরানের ক্ষেত্রে আমরা এতটুকু বলবো যে ইরান সে মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলো ও আরবি মুসলমানদের জন্য, বিশেষ করে আমাদের জন্য, সে কখনো আমাদের পক্ষে কাজ করতে পারে না। সেও মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টির জন্য অনেকাংশে দায়ী।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.